আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশকে নিয়ে ইদানিং আসলে ভারতের একটু বেশি মাতামাতি বা বাড়াবাড়ি মনে হচ্ছে। বিশেষ করে গত 5ই অগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আওয়ামী লীগ সরকার অর্থাৎ শেখ হাসিনা সরকারের পতন হলে এবং শেখ হাসিনা ভারতে পালিয়ে গেলে এই ভারতের যে সমস্ত মিডিয়া এবং ভারতের বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব যেভাবে একের পর এক উত্তপ্ত বক্তব্য দিয়ে বাংলাদেশের সার্বিক পরিস্থিতি গরম করার চেষ্টা করছে, তো সেটা বলার মতো না। অথচ গতকালকে এই যে ভারতে যে সেনা অভিযানে 31 জন মাওবাদী মারা গেছে, সেই সাথে 2 জন সেনা সদস্য মারা গেছে এবং 2 জন আরো আহত হয়েছে। এই ঘটনা যদি বাংলাদেশের মধ্যে ঘটতো তাহলে ভারতের মিডিয়াগুলো এটাকে কিভাবে উপস্থাপন করতো সেটা আসলে আমরা সবাই জানি এবং বুঝতে পারি। তো ভারত আসলে বারবার বাংলাদেশকে বিভিন্নভাবে হুমকি ধুমকি দেয় যে বাংলাদেশে এটা এক্সপোর্ট করা বন্ধ করে দিবে, বাংলাদেশকে এই দিবে না ওই দিবে না। তো বাংলাদেশিরা যদি ভারতে না যায় তাহলে লস কার? বাংলাদেশিরা ভারতে না গেলে লসটা হচ্ছে আপনার ভারতের। 2000 যদি আপনার দেখা যায় যে 2022 সালে ভারত শুধু তার পর্যটন খাত থেকে ইনকাম করেছিল 16.9 বিলিয়ন মার্কিন ডলার, এবং ভারতে যত লোক ভারতে ঘুরতে যায় বা বিভিন্ন কাজে যায় তার মধ্যে 24% হচ্ছে বাংলাদেশি। তাহলে এই যে 5 ভাগের 1 ভাগ অর্থাৎ বাংলাদেশিরা প্রত্যেক বছরে, এটা 2022 সালের হিসাবে প্রত্যেক বছরে ন্যূনতম 3 বিলিয়নের উপরে, এবং বর্তমান যদি 25 সালের কথা চিন্তা করা যায় তাহলে এটা আরো বেড়েছে, 3 বিলিয়নের উপরে টাকা এই ভারতে গিয়ে খরচ করে একেবারে। তো প্রত্যেকটা বাঙালি যারা ভারতে বিভিন্ন চিকিৎসা করাইতে যাক বা ঘুরতে যাক, তারা 5 থেকে 9 দিন তারা ভারতে থাকে গড়ে, এবং সেখানে প্রত্যেক দিন তারা খরচ করে 8,000 রুপিস বা বর্তমান যদি আপনি ইকুইভ্যালেন্ট করেন $115-এর মতো বা তারও বেশি হয়। এবং আরেকটা আশ্চর্যজনক ব্যাপার হচ্ছে যে এই যে ভারত আর বাংলাদেশের যে বর্ডার আছে, এটা হচ্ছে সারা বিশ্বের 15তম দীর্ঘ ল্যান্ড বর্ডার, এবং এই বর্ডারের পরিমাণটা হচ্ছে 4096 কিলোমিটার বা 5545 মাইল।
আসামের সাথে বাংলাদেশের বর্ডার আছে 256 কিলোমিটার, ত্রিপুরার সাথে আছে 856 কিলোমিটার, মিজোরামের সাথে 318 কিলোমিটার, মেঘালয়ের সাথে 443 কিলোমিটার, আর ওয়েস্ট বেঙ্গল বা পূর্ব বাংলার সাথে আছে 2217 কিলোমিটার। বাংলাদেশের ময়মনসিংহ, খুলনা, রাজশাহী, রংপুর, সিলেট এবং চিটাগাং, এইগুলো এই ভারতের সীমান্তবর্তী এলাকা। তো বাংলাদেশের সার্বিক যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, এই আইন শৃঙ্খলা পরিস্থিতির উপরে ভারতেরও অনেক কিছু নির্ভর করে। কি কারণ? এই যে ভারতের সাথে যে বাংলাদেশের যে ল্যান্ড বর্ডার 4096 কিলোমিটার, এটা কিন্তু যেন তেন ব্যাপার না, এবং এর অধিকাংশ আসলে এখন পর্যন্ত উন্মুক্তই বলা চলে। তো যাই হোক, এই ল্যান্ড বর্ডারের কারণে বাংলাদেশকে ভারত বিভিন্ন সময় বিভিন্ন হুমকি দেয়। এই বেলা যায় আপনার কাঁটাতারের বেড়া নির্মাণ করতে, ওই বেলা বাংলাদেশ থেকে লোক ধরে নিয়ে যায়, নিয়ে গিয়ে তারা গুলি করে হত্যা করে। তো আসলে আন্তর্জাতিক কিছু নিয়ম কানুন আছে, আইন আছে। একটা দেশ ইচ্ছা করলে আর একটা দেশের সিটিজেনকে এভাবে মারতে পারে না। এটা তো খোদ আপনার সেই ইসরায়েল ফিলিস্তিনিতেও হয় না। এবং বাংলাদেশ এর সাথে india যেভাবে বৈষম্যমূলক আচরণগুলো করে, যে তারা বাংলাদেশকে একেবারে যেন তেন ভাবে নিচ্ছে। এরপরে দেখেন এই যে এই বেলা পেঁয়াজ রপ্তানি করবে না, ওইটা করবে না। বাঙালিরা india থেকে কোনো কিছু ফ্রি ভাবে কেনে না। india সরকার যদি, ভারত সরকার যদি কোনো কিছু রপ্তানি না করে, বাংলাদেশ এটা 100% বাংলাদেশের প্রয়োজন, বাংলাদেশ অন্য কোনো দেশ থেকে সেটা সোর্সিং করবে। লস যাবে কার? ভারতের। এই যে মাঝখানে পেঁয়াজ রপ্তানি বন্ধ রেখেছিল, আমরা তো দেখলাম যে ভারতের বিভিন্ন রাজ্যে এই পেঁয়াজ রাস্তায় ফেলে কৃষকরা আন্দোলন করছে যে ন্যায্য মূল্য নাই। অথচ বাংলাদেশে যদি তারা রপ্তানি করে তো তারা ভালো একটা মূল্য কিন্তু পায়। এটা বাংলাদেশকে ভারত সরকার সবসময় মনে করে যে সিকিম, বাংলাদেশকে তারা তাদের অঙ্গরাজ্য ভাবতে বেশি পছন্দ করে। তো আসলে বাংলাদেশ কোনো সিকিম না, বাংলাদেশ একটা স্বাধীন রাষ্ট্র এবং বাংলাদেশের নিজস্ব আইন কানুন আছে, নিজস্ব সরকার আছে এবং বাংলাদেশ বাংলাদেশের মতোই পরিচালিত হয়। এই যে শেখ হাসিনা ভারতে পালিয়ে আশ্রয় নেওয়ার পরে ভারতের গণমাধ্যম থেকে শুরু করে ভারতীয় রাজনীতিবিদরা যেভাবে আসলে বক্তব্য দিচ্ছে, মনে হচ্ছে যে বাংলাদেশটা তাদের কোনো অঙ্গরাজ্য।
আজকে বাংলাদেশিরা যদি ভারতে না যায়, বাংলাদেশিদের কোনো লস নাই। এই যে বাংলাদেশ থেকে প্রত্যেক বছরে যে পরিমাণ লোক ভারতে যায়, এই যে 3 বিলিয়নের উপরে যে টাকা আর্নিং করে, সেটা অবশ্যই বাংলাদেশের উন্নয়নে ব্যয় করে না ভারত, এটা ভারতের অভ্যন্তরীণ উন্নয়নে ব্যয় হয়। আর এই যে একের পর এক যে সমস্ত কথাবার্তা তারা বলে যাচ্ছে, এটা বাংলাদেশ সরকারের আসলে এটা হার্ডলি প্রতিবাদ করা উচিত। ভারতের গণমাধ্যম যেভাবে বাংলাদেশকে নিয়ে বিষোদ্গার করছে, সেই সমস্ত গণমাধ্যম বাংলাদেশের বয়কট করা উচিত। কারণ এইভাবে ভারত আসলে চেষ্টা করছে যে এই যে বাংলাদেশের মধ্যে একটা অস্থিতিশীল অবস্থা তৈরি করে সেটার পুরোপুরি ফায়দা লুটতে। কারণ বাংলাদেশ যত অস্থির হবে, ভারতের তত লাভবান, ভারত তত লাভবান হবে। এই যে সীমান্ত থেকে এত লোকজন ধরে নিয়ে যায়, প্রতিনিয়ত মেরে ফেলা হচ্ছে, কিন্তু এই যে 5ই আগস্টের পর থেকে আওয়ামী লীগের 200-র উপরে এ সারির নেতা 200-র উপরে ভারতে পালিয়ে আশ্রয় নিয়েছেন। তারা কোন স্ট্যাটাসে ভারতে আছে, তাদেরকে তো আজ পর্যন্ত ভারত সরকার ধরে না। কারণটা কি? তারা হচ্ছে ভারতের হয়ে কাজ করে। সেই কারণেই এই আওয়ামী লীগের নেতাকর্মীদের নিয়ে ভারত সরকারের কোনো মাথা ব্যথা নাই। এবং এই আওয়ামী লীগের 200 উপরে যে সমস্ত নেতাকর্মী আছে, তারা ভারতে গিয়ে এই আওয়ামী লীগকে আবার পুনর্প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে এবং সেইখানে পুরোপুরি ভারতের ইন্ধন রয়েছে। এবং এই সমস্ত আওয়ামী লীগ নেতাকর্মীরা ভারতের ম্যান্ডেট প্রতিষ্ঠা করার চেষ্টা করছে। তারা এই আওয়ামী লীগের নেতাকর্মীরা নতুন করে লেন্দুপ দর্জি সাজার চেষ্টা করছে। লেন্দুপ দর্জি যেরকম 400 বছরের স্বাধীন সিকিমকে ভারতের হাতে তুলে দিয়েছিল এবং পরে উনি গোয়া থাপড়াইছিল, তো এইটা বাংলাদেশ, বাংলাদেশের মানুষ ভারতীয়দের মতো মুখ খায় না। ভারতীয়রা যেরকম এই যে একেবারে কি বলে প্রচার করে এই গাভীর মূত্র খায়, গরুর মুত খায়, বাংলাদেশ এরকম মুত খাওয়া কোনো জাতি নেই। এখানে মাথা ঘামায় খুব একটা লাভ হবে না। নিজেদের দেশের ভিতরে যে সমস্ত মাওবাদী আছে সেইগুলোকে দমন করেন। নিজে ভারতরা তো মনে করেন নিজেরা আপনার কি বলে ইয়ে করেছেন, এই কি বলে বিভিন্ন যে অঙ্গরাজ্য, সেই অঙ্গরাজ্যকে এই যে আর্টিকেল 370 দিয়ে আটকায় রাখছেন, তারা মাঝে মাঝে বিদ্রোহ করে। তো নিজের দেশের পরিস্থিতিটা আগে ঠেকানোর চেষ্টা করা হোক। আর এই যে বাংলাদেশকে নিয়ে যে সমস্ত প্রোপাগান্ডা ভারতের মিডিয়াগুলো ছড়াচ্ছে, এগুলো আসলে ঠিক না।
প্রায় প্রায়ই দেখি যে আসলে কি বলে এখানে বাংলাদেশ একটা কি বলে স্বাধীন দেশ, এখানকার প্রত্যেকটা নাগরিকের সমান অধিকার রয়েছে। যে একটা হিন্দু যদি অন্য কোনো কারণেও যদি সে কোনো দোষ করে তার শাস্তি হয়, এটা দেখি ভারতে মিডিয়াতে চালায় দেয় যে হিন্দু নিধন বা this and that. তো এখন এই যে আওয়ামী লীগ গত 15.5 বছরে দেশে যে কাজগুলো করে গেছে, আওয়ামী লীগের মধ্যে যে সমস্ত হিন্দুরা আওয়ামী লীগের সাথে মিলেমিশে দুর্নীতি করেছে, লুটপাট করেছে, এখন যদি তাদেরকে বিচার করতে যাওয়া যায় তাহলে দেখবেন যে ভারত এটা নিয়ে আপনার কি বলে একেবারে বিভিন্ন জাতিবাদী মানে এই ধর্মতত্ত্ব ছড়াইতে থাকবে। তো ভারত আসলে বাংলাদেশের মানুষ ভারতে না গেলে বাংলাদেশের কোনো লস নাই, কারণ বাংলাদেশের যেহেতু চিকিৎসার প্রয়োজন আছে, চিকিৎসা ব্যবস্থা আমাদের আসলে অপ্রতুল, মানে চাহিদার তুলনায় কম, সেই কারণে ভারতে যাই। তো ভারতে না গিয়ে অন্য দেশেও যাওয়ার উপায় আছে, কারণ বাংলাদেশিরা ভারতে যায়, এটা ভারত বিনা টাকায় চিকিৎসা করায় না, ভারতীয়রা বিনা টাকায় মানুষকে থাকতে দেয় না। এখানে যে সমস্ত হোটেলে বাংলাদেশিরা থাকে টাকা দিয়ে থাকে, যে সমস্ত হাসপাতালে চিকিৎসা করে ওইগুলো টাকা দিয়ে করে, ফ্রি করে না। এই জিনিসগুলো ভারতকে এবং ভারতের নাগরিকদের মনে রাখতে হবে। আজকে এই যে বাংলাদেশের ভিসা বন্ধ করলেন, এই যে 5ই আগস্টের পরে ভারত বন্ধ করেছে, শিথিল করেছে, লস কার গেছে? বাংলাদেশের মানুষ কতজন চিকিৎসার অভাবে মারা গেছে শুনেছেন? কেউ ভারতে চিকিৎসা করতে যাইতে পারে নাই বলে মারা গেছে, বা কেউ ভারতে ঘুরতে যাইতে পারে নাই বলে দম বন্ধ হয়ে মারা গেছে। কিন্তু কলকাতায় গিয়ে দেখেন, Kolkata New Market, Marquis Street সহ যত এলাকা আছে সমস্ত এলাকা এখন মনে করেন যে ভুতুড়ি হয়ে গেছে। ওইখানে গেলে মনে হবে যে এটা তৃতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী অবস্থান, ওইখানে আর লোক যায় না। যে সমস্ত জায়গায় আগে আগে লোকের পদচারণায় মুখর হয়ে থাকতো সেই সমস্ত জায়গায় লোক যায় না। এই যে লাস্ট যে কলকাতা বইমেলা হয়ে গেল, যখন বাংলাদেশিরা যাইতো এই বইমেলার কি একটা রমরমা অবস্থা, আর এইবার বইমেলাতে মনে করেন কুত্তা মুততে যায় নাই। তো ভারতীয়রা যে গর্ব করেন বাঙালিদের উপরে, যেরকম বুলডোজার চালানোর চেষ্টা করেন, এগুলো বন্ধ না করলে বাঙালিরা আপনাদের দেশে না গেলে আপনারা না খেয়ে মরবেন। বাঙালিরা বাংলাদেশ যদি ভারত থেকে পেঁয়াজ, রসুন যা যা আমদানি করে, এগুলো যদি বাংলাদেশ আমদানি না করে তাহলে আপনাদের দেশের লোকজন এরকম রাস্তার উপরে ফেলে ওইগুলো কান্নাকাটি করবে, গড়াগড়ি করবে।
তো আপনাদের এত চর্বি এত তেল আসে কি জন্য, আর বাংলাদেশকে নিয়ে এত আপনাদের মাথা ব্যথা কি জন্য? বাংলাদেশ আজ পর্যন্ত কোনো কিছু আপনাদের কাছে ফ্রি চেয়েছে না ফ্রি দিয়েছে? দিয়েছেন আপনারা, অথচ বাংলাদেশ আপনাদেরকে অনেক কিছু ফ্রি দিচ্ছে। আজকে কলকাতা থেকে যদি আপনাদের আসাম, মিজোরাম, ত্রিপুরাতে যেতে হয় ঘুরে কত কিলোমিটার ঘোরা লাগবে, কতদিন সময় লাগবে, অথচ বাঙালি এই জিনিসটা আপনাদেরকে ফ্রি দিয়েছে। বাঙালি ট্রানজিট দিয়েছে ফ্রি, 10 পয়সা আপনাদের কাছ থেকে নেয় না। বাংলাদেশের রোড ব্যবহার করে আপনাদের এখানে গাড়ি ঘোড়া যায়, পণ্য যায়। তো বাংলাদেশকে এত হালকা করে নেওয়ার কোনো যুক্তিকতা নাই। এই যে বাংলাদেশের সাথে তো মায়ানমারেরও একটা সীমানা রয়েছে, যে কখন কতগুলো নিউজ দেখেছেন যে মায়ানমারের লোকজনকে ধরে এখানে গুলি করা হচ্ছে। উল্টো মায়ানমারে যখন এই যে গত কয়েক বছর ধরে এই যে সংঘাত সংঘর্ষ চলছে, বাংলাদেশ মায়ানমারের প্রায় 15 লক্ষ মানুষকে জায়গা দিয়েছে। সেই 15 লক্ষ মানুষের শুধু জায়গা দেয় না, তাদের বাসস্থান দিয়েছে, তাদের খাবারের ব্যবস্থা করা হয়েছে। আজকে বাংলাদেশের ভিতরে 5 লাখ অবৈধ বিভিন্ন দেশের নাগরিক রয়েছে, এর মধ্যে ভারতীয়রা সব থেকে বেশি। এই যে ভারতীয় অবৈধ যারা আছে তারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় বড় বড় জায়গায় চাকরি করে, চাকরি করে সেই টাকাগুলো কোথায় পাঠায়? আজকে পাশাপাশি দেশে অনেক ঝামেলা থাকতে পারে, কিন্তু এইভাবে বিষোদ্গার করাটা কারোর জন্যই মঙ্গলজনক না। ভালো থাকবেন সবাই।